আমারে একা করিয়া কই গেলা চলিয়া, কলিজাতে দাগ লাগাইয়া আইলা না আর ফিরিয়া। এখন কি আমার মুখে কোনো মায়া জমে না? পাহাড় গড়া ব্যথা লইয়া যাইমু জগৎ ছাড়িয়া। কণিকা, ও কণিকা, তুমি আমার কলিজার ভেতর। কণিকা, ও কণিকা, তুই ছাড়া এ জীবন অচল। অন্ধকারে পুড়ি আমি, তোরই মায়া কাটে না। ঠিকই ছিলাম ভালো আমি, যখন ছিলি অচেনা। তিলে তিলে পুড়ছে জীবন, ভুলবো না তোর ছলনা। নিজের ভুলে নিজেই কাঁদি, চোখের পানি সরে না। কণিকা, ও কণিকা, তুমি আমার কলিজার ভেতর। কণিকা, ও কণিকা, তুই ছাড়া এই জীবনই অচল। আমারে তুই ফালাই গেলি মন পাষাণ করিয়া, মনের মাঝে আঘাত দিয়া আইলি না আর ফিরিয়া। থাকমু না, থাকমু না কন্যা, যাইমু জগৎ ছাড়িয়া। তুই না ব্যর্থ জীবন মাটির সনে মিশাইয়া। কণিকা, ও কণিকা, তুমি আমার কলিজার ভেতর। কণিকা, ও কণিকা, তুই ছাড়া এই জীবনই অচল।